নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একটা রোদ ঝলমলে আর মিষ্টি মিষ্টি সকাল নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সকালবেলা শীতকাল পড়েছে, মানে অতটাও শীত নেই, যাই হোক, তবু সকালবেলার এই মিষ্টি মিষ্টি রোদটা খুবই ভালো লাগে। এখন কটা বাজে বলো তো? সকাল আটটার মতো বাজে। আর আমি একটু এলাম ছাদে, বিশেষ করে এলাম ফুলগুলো দেখতে। দেখো এই গাছে আজকে তিনটে, তিনটে না তো চারটে ফুল হয়েছে। দেখো এদিকে দুটো আর এদিকে দুটো। এই নয়নতারা গাছটা ছোট্ট তো এখনও সেরকম ফুল ফুল কেন ফুলের কুড়িও আসেনি। এই গাছটা এই কুড়ি দুটো হ্যাঁ হবে, কাল পরশু নাগাদ হয়তো ফুটবে। এগুলোও তাই, এইগুলো কুড়িগুলো কাল পরশু নাগাদ ফুটবে। বাহ, এই গাছটায় আজকে প্রথম আমি দেখছি ফুল ফুটছে। কেন বলো তো, এই গাছটা যখন আমি কিনেছিলাম এই গাছগুলোতে অলরেডি একটা দুটো করে ফুল ছিল, সেই অবস্থাতেই নিয়ে এসেছি। কিন্তু এই গাছটা যখন এনেছিলাম তখন এই গাছে কোনো ফুল ছিল না, মানে সেরকম কুড়িও হয়নি, খুব একদম ছোট্ট ছোট্ট দু একটা হয়তো ছিল। তা আমি বুঝতেই পারছিলাম না যে এই গাছে অরেঞ্জ কালার না ইয়েলো কালার কী রকম গাঁদা হবে। কিন্তু এখনই দেখো কি সুন্দর ফুল ফুটছে। এবং ফুলগুলো দোকানদার বলেছিল যে এগুলো বেশ থোকা থোকা হবে, জানি না, দেখা যাক। এইগুলো হচ্ছে সাদা গাঁদা। এই পাশে একটা দেখো কুঁড়ি, আর এই দিকে একটা কুঁড়ি। এই জবা ফুল গাছগুলো কি জানি লেগে যাবে মনে হচ্ছে, শুকিয়ে যায়নি, পাতাগুলো কটা শুকিয়েছে। এগুলো আমার পাশে বাড়ি জেঠিমা দিয়েছে, এগুলো দিয়েছে, ওদিকে ওই স্থলপদ্ম গাছের ডালগুলো দিয়েছে। দেখা যাক কতটা কি লাগে এই স্থলপদ্ম গাছটা। এই গাছটা না বেশি দেখো পাতাগুলো একদম গুঁড়ি গুঁড়ি হচ্ছে, বেশি এ হয়নি, পাতাগুলো বড় হচ্ছে না, জানি না কেন। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় ছোটো জায়গা, প্রথমে তো এটা একটা ছোটো জায়গা ছিল, ভেবেছিলাম ছোট জায়গা বলে হচ্ছে না, কিন্তু এখন দেখছি যে বড় জায়গায় দিয়েছি, তাও কেন জানি পাতাগুলো বড় বড় হচ্ছে না। আর এই দেখো আমার ধনে পাতা গাছ, আরও কয়েকটা ধনে এনে এখানে দিয়ে দেবো ছড়িয়ে। কি করেছিলাম বলো তো, এই যে ছোটো ছোটো পাঁচ টাকার প্যাকেট পাওয়া যায় না ধনে, তো সেইটা এনে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, রেখে সকালবেলা ছড়িয়ে দিয়েছি। তারপর কদিন ধরে একটুখানি জল টল দিয়েছি, তো তাই থেকেই হয়েছে। দেখো কি সুন্দর।
ভালো করে রোদ পাচ্ছে না বোধহয় এই দিকেরগুলো, এখনও ছোটই আছে। জল ঢেলেছি তো, যার কারণে বীজগুলো এই কোণে আর ওই দিকের কোণে চলে গেছে, এই জন্য কোণে কোণে সব গাছগুলো হয়েছে। মাঝখানেও হচ্ছে অল্প অল্প। আর একটু বড় হোক বেশ, সারা এটা ভর্তি ঝাঁকড়া, মানে এটা তো ফ্রিজের, অ্যাকচুয়ালি আমাদের পুরনো ফ্রিজের ডালা, ঠিক আছে, মানে এখানে সবজি রাখা হতো। এটা বেশ ভোরে ধনে পাতা হবে যখন, কি সুন্দর দেখতে লাগবে বলো। আমার খুব ভাল লাগে গাছপালা, মানে এরকম নিজের হাতে পুঁতে তারপর সেগুলো যখন বড় হয়, আমার কেন তোমাদেরও হয়তো ভালো লাগে। এগুলো যখন বড় হবে তারপরে আস্তে আস্তে একটুখানি ধনে পাতা কাটবো, কি ভাল লাগছে না। আরও কয়েকটা ধনে এনে এখানে ছড়িয়ে দেবো। এদিকে এই টবের গাছগুলো দেখো, এগুলো কি বলো তো, আকন্দ ফুলের বীজ। এটা আমি পুঁতিনি, আমাদের যে আয়া দিদি ও কতগুলো বীজ এনে নিজেই পুঁতে দিয়েছে, তো সেখান থেকে কীরকম ছোট ছোট গাছ বেরিয়েছে। তবে এইটুকু টবে তো আর এটা আকন্দ ফুল, মানে আকন্দ ফুলের চারা এইটুকু টবে তো আর হবে না। বলে ও বলছিল যে এই গাছটা একটুখানি বড় হলে এগুলো আমাদের নিচে, আমাদের উঠোনে তো অনেক জায়গা আছে, গাছপালাও আছে, ওইখানে পুঁতে দেবে, কারণ এই গাছগুলো তো বিশাল বড় হয়। বিশাল বড় নয়, আকন্দ ফুল গাছ যেরকম হয় আর কি, গুল্ম জাতীয়, তো ওটা তো আর টবে হবে না। আর এগুলো সকালবেলা ছাদে এসে একটু গাছপালা দেখে নিলাম, মনটা খুশি খুশি ভালো হয়ে গেল। সকালবেলা শুরুটা যদি ভালো হয় তাহলে সারাটা দিন ভালো যায়। আমার ওদিকে রান্নাবান্না বলতে তন্নির বাবা অফিসে গেছে, তো লাঞ্চটা অফিসে খাবে, কিন্তু টিফিনটা নিয়ে গেছে, যে কারণে রুটি তরকারি মোটামুটি হয়ে গেছে। আমাদের রুটিগুলো হয়নি, কিন্তু একসঙ্গে আটা মেখে নিয়েছি, সুতরাং ওকে রুটি করে দিয়েছি আর তরকারিটা একসাথে করে নিয়েছি। আমি এখন নিচে গিয়ে রুটিটা করব, আর আমি একটু কফি খাবো। কফিটা আমি রোজ খাই না, এই শীতকালে বেশিরভাগ একটুখানি মাঝে সাঝে খাই, তাও রোজ খাই না।
ওকে মাঝে মাঝে একটু গাইড করি, কারণ মাধ্যমিক পরীক্ষা বলে কথা। তবে হ্যাঁ, তন্নি অতটা ফাঁকি মারে না, তবু একটু তো গাইডে রাখা দরকার। চলো দেখি মেয়েটা কি করছে। মানাই করছো? আচ্ছা পর। আর আমাদের এই যে মহারাজ ঘুমাচ্ছে, কালটি, ও কালটি কি ঘুম ঘুমাচ্ছে। আবার অনেকগুলো বেশ শিউলি ফুল পড়েছে, ভাল লাগে বেশ। গেটের ওখানটা শিউলি ফুল পড়ে থাকে, এখান থেকে দেখা যাচ্ছে না, এখানে ছোট্ট ছোট্ট অনেক শিউলি ফুল পড়ে আছে। আবার সকালে কিছুটা তুলেও নিয়েছে তন্নির বাবা। তবে শীতকাল তো, শীতকালে শিউলি ফুলটা একটু এ কমে যায়। বসে গেছি কফি খেতে। ভোরবেলাটা একটু শীত শীত করে, কিন্তু তারপর যখন রোদ উঠে যায় বেশ ভালোই লাগে। সবাইকে দেওয়া হয়ে গেছে, আমিও বসে গেছি জলখাবার খেতে। আর আজকে রুটি আর এটা আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি। তবে তন্নি এই তরকারি পছন্দ করে না, মানে ও ঢ্যাঁড়সটা ঠিক পছন্দ করে না। তোকে একটা ডিম ভেজে দিয়েছি, ডিম ভাজা দিয়ে রুটি খেয়ে নিয়েছে। দশটা বাজেনি এখনও, ওই পৌনে দশটার মতো বাজে। আর সবাইকে দেওয়া হয়ে গেছে, তারপরে আমি বসলাম খেতে। রুটি, আলু আর ঢেঁড়সের তরকারি। ওদিকে গ্যাসে একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগারোটার মধ্যে যদি রান্নাটা হয়ে যায়, তারপরে একটু ঘরটারগুলো পরিষ্কার করব।
ঘর পরিষ্কার বলতে ঘর ঝাড়া পোছা, মানে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা তো রোজই হয়, কিন্তু ঝুলপুল ঝাড়াগুলো হয় না অনেকদিন। চলো খেয়ে নিই। কি সুন্দর রোদ উঠেছে দেখো। শীতকালের এই রোদটাই আমার ভীষণ ভালো লাগে। মনে হয় তাড়াতাড়ি করে সব কাজ সেরে স্নান স্নানে চলে যাই, স্নান করে এসে রোদে দাঁড়িয়ে থাকি। না চলো, দেখতে দেখতে সোয়া দশটা বেজে গেল। আমি এবার রান্নাবান্না কমপ্লিট করি। কিচেন চিমনিটা চালিয়ে নিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমি একটা আগের ব্লগে বলেছিলাম যে যেদিন আমার হাঁড়ি ফাঁড়ি মাজতে ইচ্ছা করে না সেদিন আমি বাটিতে ভাত বসিয়ে দিই, এখানেই থাকে ভাতটা, তাহলে আমার হাঁড়ি মাজতে হয় না আর। কারণ আমাদের এই বাড়িতে না ওই হাঁড়ি থেকে ভাত নেওয়ার নিয়ম নেই, সুতরাং হাঁড়িতে ভাত করলে আবার সেই হাঁড়ির ভাতটা অন্য জায়গায় রেখে হাঁড়ি মাজতে হবে। তো এটা একটু ফাঁকিবাজি, মানে তোমরা হেসো না এই কথাটা শুনে, কিন্তু আমার যেদিন এরকম হাঁড়ি মাজতে ইচ্ছা করে না সেদিন আমি বাটিতে ভাত বসিয়ে দিই। তো যাই হোক, ওখানে কড়া বসিয়ে দিলাম, ডাল সেদ্ধও হয়ে গেছে, মাছেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। চল এবার ঝপ করে রান্নাটা সেরে নিই। সর্ষে বাটাটা ছেঁকে নিয়েছি, হয়ে গেছে সর্ষে মাছ। এখানে ডাল আছে, আজকে একটু শিম ভাতে দিয়েছি।
আজ এখন করব একটু ভাত, ডাল, মাছ হয়ে গেছে, আর মুসুর ডাল করেছি বলে আর কিছু ভাজাভুজি করিনি। মুসুর ডালে না এমনিও খাওয়া যায়, ওই জন্য তন্নিও অত মুসুর ডালে ভাজাভুজি খেতে চায় না, ওই জন্য করিনি কিছু। আর এখানে এটা হচ্ছে কাঁচকলার খোসা বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আমি কাঁচকলার খোসাটা সেদ্ধ করেছি, আর কাঁচকলাটা শুদ্ধ শেষ করে সেদ্ধ করেছি। তো কাঁচকলাটা রেখে দিয়েছি, কালকে নিরামিষ আছে, কালকে একটু বড়া বানিয়ে তরকারি করব। তো এই খোসাটাই আর কি ভর্তাটা করে নিই, তাহলে আমার রান্না কমপ্লিট মোটামুটি। এর মধ্যে শুকনো লঙ্কার কালো জিরে দিয়েছি। গ্যাস গ্যাসটাকে সিম করে দিয়েছি, দিয়ে এবার এটা আস্তে আস্তে নাড়তে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে। এইটা করতে করতে আমি ঘরে ঝুলগুলো ঝাড়তে শুরু করে দিই, কারণ এটা তো হতে সময় লাগবে, আর গ্যাস বাড়ালেই পুড়ে ধরে যাবে। ওই মাঝে মাঝে এসে একটুখানি হাতা দিয়ে নাড়িয়ে দিয়ে যাব। হাতা বলছি, মাথাটাও গেছে, খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়ে যাব।
কাঁচকলার খোসা বাটা কমপ্লিট। আর এটা দেখতে কেমন হয়েছে জানি না, তোমরাই বলবে, কিন্তু এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব সুন্দর।
রান্না হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। আর আমার এই গ্যাসটা নতুন এসেছে, আগে একদিন বোধহয় বলেছিলাম আগের গ্যাসটা খুব সমস্যা হচ্ছিল, ফ্লেমটা ঠিকঠাক ছিল না, এইটা ওই জন্য নতুন আনা হয়েছে, ওটা এক্সচেঞ্জ করেই আনা হয়েছে। ইতিমধ্যে এই মাছ আর এই কাঁচকলার খোসা বাটাগুলো ভর্তা আর কি করতে করতে আমি কয়েকটা ঘর ঝুল ঝেড়েও ফেলেছি, আর শুধু তন্নি পড়ছে, ওই ঘরটা বাকি আছে।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। চলো আজকের মতো একটা বড় সড়ো কাজ কমপ্লিট হলো। আর এর সাথে আজকে ভিডিওটাও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।